ঝিঁকিরি করে পাঞ্জাব পচার করে আল্লা আল্লাহ ঝি কি করে পাঞ্জা তনার পচার করে কুমিলার সা কৌমিলার সা রইলার আমার বক্তার কাবা রইলা রে আমার বাঘ দাদি বাবা কাবা কই রইলা রে বক্তার গোল গলবা নাইয়া রইলা রে আল্লাহ আল্লাহ তোমার প্রেমী কে হোসার হ আনসে তো ভিতরে তোমার আশে হোসার হুমায় আশা তর কে দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বক্তরে বকতারে পা কলবানাইয়া কই রইলা রে মার হাওয়া আমারা নואר বাজার বকতারে খাম্বা কই রইলা রে বকতারে পা কলবানাইয়া কই রইলা রে মার হাওয়া আল্লাহ আল্লাহ আমি কান্দি বন বনে আমি কান্দি বন বনে পান কইলা কই রান্না কথা আমার আনোয়ার সাহার সঙ্গ অনেক হাই গো দুঃখ রইল মনে মনে মশাল্লাহ জবান না খুইলা আল্লাহ রে আল্লাহ কি স্বর্ণ

আমার মুড়ি সঙ্গ অনে গো হাইগ জালা রইল মনে মনে এসলা জ্বালা রইল মনে মনে দুঃখ রইল মনে মনে প্রাণ প্রাণ কইলাকয় রান্না কথা আমরা আনোয়ার সঙ্গ অনে গো হাই দুঃখ রইল মনে মনে মার হবা করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দে আসলে মরশিদ লইয়া কলে আমি ঘুরিতাম ন গঙ্গ হাই গালা রইল মনে ম মে মাস্লা এই এলাকার লাকার মাবনেরা আল্লার দিকির ক যারা এই এ লাকার বাইবাবারা আল্লার দিকির ক তারা সদইতা না পাগন পারা সদয় তারা পাগন পারা পাইতে দর স অনেকবার দেখা গোপানের মান্দ আমলার মোন একবার দেখা দঙ্গ গোপানের মরুষি কান্দ আমার মোম মেহবা جائے گا ہو بینی آمر مورا اللہ سر لائی گا آگا مسجد رو پاسے آمر کو بر دیو کوئی را آمر جائے گا ہو بینی مش اللہ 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 হল্লা আমার জায়গা হবে আমার মরা লাসরা মুসিদের পাশে আমার কবর দিও কইরা আমার যায়গা হবে মারবা হল্লা হল্লা আমি বানসি রেগে আমি তোমরার ছেলে সন্তান কুন্দিনে লাগিয়া মরার পরে সবাই মায়বে বলিয়া আঙা সারা তিন মাটি তোমরা আমার জায়গা হবে মিলি মশাল্লা আমার জায়গা হবে আমার মরা জায়গা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে মিলি

এলাকাবাসী রে আমি যে দিন যাব চইলা দনি ইয়া জারিয়া জামা কাপড় সবই নিবে রে কোলি কষ্ট হইলে সাদ মারকিন কাপড় দিও রে পা রাইয়া আমার যাইগা হবে নে আমার জায়গা হবে

দিন যাব চইলা দনে যাচাইয়া গ বাই বন্ধু আতিয় সজন যাবে রে বনে আং আল্লাহ দি ফার্ম ঠিক করো হ্যাঁ হ্যাঁ তো আমার জায়গা হবে নিয়ে আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মাসাল্লাহ अल्ा अल्ा हा मारा भे खां रह हा मार बग दादी बाबा बका कोई रोइला रे बक रे कोल बाई कोई रोइला रे मरवाल बईला र i don't ah, know what i गे दादी बाग दादी बोले बा साइनो यो नर साई नोनर जोले काऊ कब बोले बोले साइनो यो नर जोले एक बार देखा दाऊ गोबा दान एक बार देखा दाऊ गोबा दान ए, ए बखतोरेगा बखुतरे पा बलबा नैया রে এসাল্লা আল্লাহ আল্লাহ আমার বাগে দাদি বাবা কাবা কঁবা রইলা রেয়া আমার মোর সে বাবা ভক্ত কাবা কই রইলা রে ভক্ত বা বলবা নাইয়া কইলা রে মারবা لا أن لا আল্লা আল্লাহ ঝিকিরি করে পাঞ্জাব প্রচার করে আল্লাহ আল্লাহ ঝি করে পাঞ্জাব প্রচার করে কুমিলার সাগা পরে কৌমিলার সাগা পরে লুকাই রইলারে পা রোইলা রেয়ে আমার মরিষিদি বাবা ভক্ত কাবা কই কোই রে আমার বাঘ দাদি বাবা কাবা কই রইলা রে বকতার গোলবা নাইয়া কই রইলা রে আল্লাহ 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 তোমার প্রেমী কে অনুমার হ সর তোমার সে ভি তো রে তোমার আশে কানো হোমায় আশা তার কো রে দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বক তোরে বক পা বলবা কই রইলা রে এর আমার রানো আর বাজার বকতার কা বা রইলা রে বকতারে পালবা কই রইলা রে এর আমি কান্দি বনে বনে আমি কান্দি বনে বনে পান কুইলা কই কথা আমার আনোয়ার সাহার সঙ্গে গাই গো রইল মনে মনে মাসাল্লা জবান না খুইলা আল্লা Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ na video hấp dẫn Hàm rung môi chăn song Hai gõ la rồi lomô no, ne mô ne gì mà xả lao. Zalla rồi lomô ne mô ne du rồi lomô ne mô ne. Tràn cuôi la có ngọt tang. গো হাই দুঃখ রইল মনে মনে মার হবা করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দনে আসলে মুর্শিদ লইয়া গলে আমি গৌরিতাম ন গো গ হাই গালা রইল মনে মা বাবা মাইয়া এই এলাকার মা বোনেরা আল্লাহর জিকির করে যারা এই এলাকার ভাই বাবারা আল্লাহর জিকির করে তারা সদাই তারা পাগল পারা সদাই তারা পাগল পারা পাইতে দরো সো একবার দেখা dangol paner murshi kande amar mawon <imitation> allah allah ekbar dekha dangol paner kande amar mawon mahawa allah allah لا اله الا الله محمد رسول الله صلى الله